পাথরপ্রতিমা থানার অন্তর্গত কেদারপুর গ্রামে সম্প্রতি একটি বিয়ের অনুষ্ঠানে নজর কেড়েছে আপ্যায়ন ক্যাটারিংয়ের রান্না ও পরিবেশনের গুণমান। পরিচালনায় ছিল কেদারপুরেরই গর্ব নেতাজি তরুণ সংঘ। এই যুব সংগঠনের সদস্যরা শুধু খাবার রান্নাই নয়, বরং পুরো আয়োজনটাই পরিচালনা করেছেন নিখুঁত দক্ষতায়। খাবারের তালিকায় ছিল শুক্তো, ভাজা, আলু পোস্ত, পোলাও, মাছ কষা, মটন ঝোল, চাটনি ও দই। প্রতিটি পদে ছিল ঘরের মতো স্বাদ আর পরিমিত মশলা। বিশেষ করে মটন ঝোল আর বাসমতি চালের পোলাও অতিথিদের মুখে মুখে প্রশংসা কুড়িয়েছে। রান্না হয়েছে স্বাস্থ্যবিধি মেনে, স্বচ্ছ পাত্রে এবং পরিচ্ছন্ন পরিবেশে। পরিবেশন ছিল অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ। পরিবেশকদের পরনে ছিল গ্লাভস ও হেডক্যাপ। তারা অত্যন্ত ভদ্রভাবে খাবার পরিবেশন করছিলেন এবং বাচ্চা ও প্রবীণদের আলাদাভাবে যত্ন নিচ্ছিলেন। কেউ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকেননি আর খাবারের কোনো ঘাটতিও চোখে পড়েনি। খাওয়া দাওয়ার শেষে দ্রুত এবং পরিষ্কারভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাও সম্পন্ন করা হয়েছে। চারপাশে কোনো বর্জ্য বা বিশৃঙ্খলা ছিল না, যা সত্যিই প্রশংসার দাবি রাখে। এমন আয়োজন আজকের দিনে বিরল। নেতাজি তরুণ সংঘ তাদের এই উদ্যোগের মাধ্যমে প্রমাণ করেছে যে কম বয়সী হলেও তারা দায়িত্ববান এবং পেশাদারিত্বে ভরপুর। এই চমৎকার আয়োজনের জন্য তাদের জানাই আন্তরিক অভিনন্দন। ভবিষ্যতে আরও এমন সুন্দর ও শৃঙ্খলিত আয়োজনে আপ্যায়ন ক্যাটারিং ও নেতাজি তরুণ সংঘকে যেন দেখা যায়, এটাই প্রত্যাশা। আমি নীরব কবিতা, কেদারপুর থেকে এই প্রতিবেদন পেশ করলাম। ধন্যবাদ।